কিতা হইছে তোমার পায়ের মধ্যে? পাও কিতা হইছে কও?
খাওয়া কি তো হয়েছে তো খালি চুলকায়।
আর ডাক্তার গেছলাই নিতে?
গেছিলাম।
কতদিন থেকে এটা হয়েছে পাওয়ার মধ্যে?
এ না দুই মাস হয়ে যায়।
ওহ, তেমনি ডাক্তার কমে না নিতে?
ও তো কমে বাড়ে, এমনি কমে আর খালি চুলকায়।
ও, আর জায়গাটা হয়ে গেছে খালা, দেখি কিরম হয়েছে পাওয়ার মধ্যে।
হয়।
এ ও হো হো, ওই যে পাওয়ার মধ্যে না, এই যে পাওয়ার মধ্যে হয়ে গেছে না, এটা হয়েছে দোফায় নে।
হুম। দেওয়া ওই অত তুই।
এ ওই যে হয়েছে না। ওহ, আচ্ছা ঠিক আছে, দেখো মা মনুষ্যরে মনে মনে স্মরণ করো না নি। আর মারও দেখো শরীর ভালো না,
নার লাগি তো আমি আই না রে বা।
দেখো না মার শরীরও ভালো না, এখন তাই শরীর অসুস্থ নিতে একদম পারেন না। কিন্তু কিতা কর্তা এখন, যখন মানুষ আয় তখন তো মানুষের না দিয়ে আর হয় না, তখন বইতে পারে না, তাই না অসুস্থ মানুষ, তার অনেক কষ্ট হয়ে যায় গিয়া।
শুনতে।
ওই চুলটা ছাড়ি দাও।
ফেলাই দিছে যে কোনো মুখ দিয়ে যায়। আর তুই কোলালের পড়ে রাখ, তুই করে দিতে বেটি এটা করে। ছোটবেলা কতক্ষণ মুখ দুইবারও খাইছে ভয় নাই।
<laughs>